না, 500 টাকা দেয়। এখন কোথায় 600 টাকা দেবে? কে দিবে 600 টাকা? 500 টাকা দেয় আমাদের।
এটাকে ডিপ বলে, তাই না?
হ্যাঁ, ওটা আমরা গ্রামের ভাষায় ডিপ বলি।
আচ্ছা, মানে এই ডিপ থেকে পানি উঠে।
হ্যাঁ।
তো আরো আমাদের পাশে দেখলাম আমাদের চাচা। চাচা কোথা থেকে আসছেন?
এই জমি থেকে এলাম।
একটু আমার সাথে কথা বলেন চাচা। মানে জমিতে কি করতে গেছিলেন?
জমিতে সার দিতে গেছিলাম।
সার দিতে?
জি।
আপনার জমি?
আমার জমি।
তো হ্যালো গাইস, আমার চাচাকে পাইলাম এখানে। দেখলাম আমার ছোট হবে, আমার ছোট ভাইয়েরা এখানে ঘাস তুলতেছে তাদের জমিতে। আমার চাচাকে পাইলাম, আমরা এখানে আসছি, অনেক ভালো লাগলো। এরা যদি, আমার চাচারা যদি না খাটে, তাহলে আমরা এই যেগুলো আমরা শহরে থাকি, আমরা এগুলো চাউল কিনে খাই যেটা আমরা, সেটা এই চাচাদের কারণেই আমরা পাই। তো চাচা, এই বিষয় নিয়ে আপনি একটু কিছু বলবেন, মানে কিভাবে চাষ করে?
চাষ করি জমিতে আমরা, আল ছাড়ি, সার দিই, হাল বাহি, টিরার দেয়, মই পাকাই, আবার বীজ দিই, সার দেয়, অনেক কিছু দিই আমরা।
ও আচ্ছা, আচ্ছা, অনেক কষ্ট করা লাগে চাচা, না?
এই যে এখন জমিতে সার ছিটে লাগে, ঘাস উঠে দিয়ে একবার দুবার করে ঘাস তুললাম, অনেক কষ্ট হয়। আবার ফের কাটে নিয়ে যেতে হয়, কাঁকড়া ভাড়া দিতে হয়, বাইরে মারতে হয়, দিতে দিতে আমার দিতে দিতে ওই কোনো
আমাদেরকে ন্যায্য মূল্য দেওয়া হয় না, আমাদের ধানের ন্যায্য মূল্য দেওয়া হয় না, খাদ্য।
আচ্ছা। আপনারা তো শুনলেন গাইস, আমার চাচা কি বললো। আসলে আমরা যদি এভাবে কষ্ট করি, তো যারা শহরে থাকি, আশা করি আমরা এই কষ্টটা করতে পারবো না।
না, না, কোথায় পাবেন? চলেন তো মাধ্যমে আমার সাথে।
কৃষককে বাঁচাতে হলে অবশ্যই আমাদেরকে সহায়তা করতে হবে, সরকার থেকে সহায়তা করতে হবে।
আমার ছোট ভাই কি বলছে একটু শোনেন।
কৃষককে যদি আমরা বাঁচাতে না পারি, তাহলে আমাদের কৃষক জাতি ধ্বংস হয়ে যাবে, আমাদের খাদ্য সংকট পড়ে যাবে। তখন অযথা তখন টাকা নিয়ে আমরা কি করব যদি আমাদের খাদ্য সংকট থাকে?
তো যাই হোক, আমার ছোট ভাই অনেক কিছু বললো আবেগে, অল্প বয়স হলে কথাগুলো অনেক মানে কার্যকারী। তো আমার চাচা মানে নিজের জমি, পরের জমিতে কি কাজ করা হয়?
জি। না, আমার করি আমি।
আপনার নিজে করেন। তো ওই যে আপনারা কাজ করেন, মানে ছোট ভাই, আপনি যে কাজ করছেন, এটা তো আপনার জমি, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমি একটু জানতে চাই আপনাদের মাঝ থেকে যে যাদের মানে বেশি জমি জায়গা, যারা মানে পাইট খাটে অ্যাকচুয়ালি, যারা মানে কৃষক করে, তাদের শ্রম দেয়, তাদের বেতনটা কত?
তাদের 500 থেকে 600 টাকা মাস না দিন হয়।
না, 500 টাকা দেয়। এখন কোথায় 600 টাকা দেবে? কে দিবে 600 টাকা? 500 টাকা দেয় আমাদের এখানে।
500?
জি।
500 টাকার জন্য মানে সকাল 6টা থেকে নিয়ে 5টা পর্যন্ত কাজ করা লাগে।
5টা, দুপুরে যদি খাওয়া দাওয়া দেয়, দুপুরে সন্ধ্যা পর্যন্ত, আজান দেওয়া
সন্ধ্যা পর্যন্ত। যাই হোক, আমার চাচার কাছ থেকে আমি শুনলাম অনেক একটা কষ্টর বিষয়। তো আচ্ছা চাচা, ভালো থাকবেন। তো আপনারা তো শুনলেন, আমি আর কি বলবো আপনাদের মাঝে। আপনাদের জন্য এই ভিডিওটা তুলে ধরলাম। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন অথবা অন্যজনকে পৌঁছে দিবেন। এই ভিডিওটার জন্য আরো অনেক কিছু শেখার আছে, ইনশাল্লাহ আপনারা সবাই শেয়ার করবেন। ধন্যবাদ, ভিডিওটা এতটুকুই ছিল।